আপনারা যারা Bangladesh bar council enrolment M C Q পরীক্ষা দিবেন এ সংক্রান্ত বিষয়ে আপনারা অনেকে অবগত হয়েছেন। আজকের এই ভিডিও থেকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব কীভাবে Bangladesh bar council enrolment M C Q পরীক্ষার ফর্ম ফিল আপ করবেন এবং এতে কী কী কাগজপত্রের প্রয়োজন পড়বে, কীভাবে কী করতে হবে, সর্বোপরি আজকের এই ভিডিও থেকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি আপনারা কন্টিনিউ করবেন, তাহলে সম্পূর্ণ প্রসেসিং আপনারা জেনে নিতে পারবেন। বাংলাদেশ বার কাউন্সিল নোটিশে বলা হয়েছে, সংশ্লিষ্ট সকলকে আরও অবগত করা যাচ্ছে যে বার কাউন্সিল পরবর্তী এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত উনত্রিশ এগারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রোজ শনিবার। এখানে আরও বলা হয়েছে এক দশ দু হাজার পঁচিশ তারিখ থেকে একত্রিশ দশ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এক মাস ব্যাপী এই ফর্ম ফিল আপ করা যাবে। এখানে আরও বিশেষভাবে উল্লেখ করা হয়েছে যে যে সকল প্রার্থী বিগত আঠাশ ছয় দু হাজার পঁচিশ ইং তারিখে অনুষ্ঠিত এনরোলমেন্ট লিখিত পরীক্ষায় বিধি মোতাবেক দ্বিতীয়বারের মতো অংশগ্রহণ করে অনুতীর্ণ হবেন যেসব প্রার্থী এবং আসন্ন এনরোলমেন্ট মৌখিক পরীক্ষায় বিধি মোতাবেক তৃতীয়বারের মতো অংশগ্রহণ করে অনুতীর্ণ হবেন সেসব প্রার্থী, এই দুই ধরনের প্রার্থীদের জন্য পরবর্তী এনরোলমেন্ট এমসিকিউ পরীক্ষা অনলাইন ফর্ম পূরণের জন্য ব্যবস্থা রাখা হবে। পরীক্ষা সংক্রান্ত সকল বিজ্ঞপ্তি কাউন্সিলের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। প্রথমেই কথা হলো, আপনি এমসিকিউ পরীক্ষায় ফর্ম ফিল আপ করার জন্য আপনার কী কী যোগ্যতা থাকা দরকার। যোগ্যতা হিসেবে পিপুলস রেজিস্ট্রেশনের মেয়াদ ছয় মাস হতে হবে, অর্থাৎ আপনি রেজিস্ট্রেশনের সময় পিপুলস কন্ট্রাক্ট এর যে তারিখ দিয়েছেন তা হতে এমসিকিউ পরীক্ষার আবেদনের তারিখ থেকে ছয় মাস হলেই কেবলমাত্র আপনি আবেদন করতে পারবেন। এটা যারা প্রথমবার রেজিস্ট্রেশন করছেন শুধু তাদের ক্ষেত্রে প্রযোজ্য। তবে যারা পূর্বে রেজিস্ট্রেশন করেছেন এবং মেয়াদ শেষ হয়ে যাওয়ার কারণে পুনরায় রি রেজিস্ট্রেশন করেছেন তাদের ক্ষেত্রে ছয় মাস এটা প্রযোজ্য নয়। দ্বিতীয়ত আরেকটি বিষয় হলো, আপনি কি রেগুলার নাকি রিঅ্যাপিয়ার্ড। যারা নতুন রেজিস্ট্রেশন করেছেন তারা রেগুলার হিসেবে বিবেচিত হবেন এবং যারা পাশাপাশি যারা রেজিস্ট্রেশন করে নতুন রেজিস্ট্রেশন নাম্বার পেয়েছেন তারাও রেগুলার ক্যান্ডিডেট হিসেবে বিবেচিত হবেন। তবে যারা হাতে থাকা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে পূর্বে এক বা একাধিক পরীক্ষা দিয়েছেন বা রিঅ্যাপিয়ার্ড ক্যান্ডিডেট হিসেবে বিবেচিত হবেন। তৃতীয়ত বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কি মামলা প্রয়োজন। ইন্টিমেশন সিনিয়র এর পরিচালিত পাঁচটি ক্রিমিনাল ও পাঁচটি সিভিল মামলা ইনফরমেশন, মামলার নম্বর, ধারাসহ কোর্টের নাম, পক্ষদ্বয়ের নাম, মামলার বর্তমান স্টেপ কি, বর্তমান মামলাটি কি অবস্থানে রয়েছে তা উল্লেখ করতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, পূর্বে দেওয়া ইনফরমেশন এডিট করা যাবে কিনা। ইন্টিমেশন ফরম পূরণ করা দেওয়া ইনফরমেশন সেগুলো ফরম পূরণ করার সময় স্টেপ বাই স্টেপ আসবে। যদি কারো ভুল ইনফরমেশন দেওয়া থাকে তবে তা কারেকশান করে নিতে পারবেন। এছাড়া যদি কেউ নতুন ডিগ্রি অর্জন করে থাকেন আপনি চাইলে সেই ইনফরমেশনও অ্যাড করে দিতে পারবেন। অনেকে ছবি ও স্বাক্ষর পরিবর্তন করতে চায়, আপনি চাইলেও তাও করতে পারবেন। এখানে বলা হয়েছে রেগুলার প্রার্থীর ক্ষেত্রে চার হাজার বিশ টাকা এবং যারা পুরাতন পরীক্ষা দিয়েছেন তাদের জন্য ষোলোশো তিরিশ টাকা পেমেন্ট করতে হবে।